হবে, যাও হবে। আছেন কোথায়?
ওই দিঘরা দাম কাকা।
কি করবা?
ওটি আলু লাগাবো।
কি কি আলু দিছেন এবার, দেশি না বিদেশি?
না না, বেশি বাবা, ফাটা পাইতে হয়।
ফাটা পাকড়ি। ও, এক বিঘা ওই তো আমার জমির ধারে।
না না না, ওটা দিছি সরষা।
ওরা শসা দিছেন?
এই যে মিশনদার এই যে
এক বিঘা আলু?
না,
10 কাঠা।
ওই দিদি সরষা, এই দিদি কাটা সরেক মাঝে এটি দেবো আলু।
ওই জায়গা তাহলে দিবেন?
হ্যাঁ,
বস্তা লিছেন কে?
এটা মাখ ইয়ে দেয়া।
সার ছিটাবেন?
হ্যাঁ,
ঠান্ডাও তো প্রচুর পরিমাণে পড়ছে।
ঠান্ডা আজকে না বেলা উঠেছে।
হয়, ঠান্ডা ঠান্ডা কয়েকদিন হলো খুব ঠান্ডা হচ্ছে, প্রচুর ঠান্ডা।
ঠান্ডা চুকি দেয়, খালি গরম। হ্যাঁ, ঠান্ডা হচ্ছে। এলা ঠান্ডা কামত লাগে, ঠান্ডা ঠান্ডা লাগে কিছু।
এ জাত কি হয়েছে? এ জাত এরম কা টেলার মনে পার করেছে না?
টেলার উল্টা পড়ে গেছে।
উল্টা পড়ে গেছে টেলার। ও, কার টেলার? ও বন্ধুরা, শীতের সকালে চলে এসেছি আপনাদেরকে আবার ভিডিও করে দেখানোর জন্য। আজ কয়েকদিন যাবৎ খুব ঠান্ডা হচ্ছে, প্রচুর পরিমাণে ঠান্ডা পড়েছে। গ্রামে তো বেশিরভাগ ঠান্ডা বেশি পড়ে। তাই দেখতে পাচ্ছেন এখানে ধান কেটে রাখা হয়েছে, আমার জমির ধানও কেটে রাখা হয়েছে। আর চারপাশে ধান এখনও কাটা হয়নি কিছু কিছু, কিন্তু অন্যান্য এলাকাতে ধান কাটা শেষ হয়ে গেছে। আমাদের এলাকাতেই একটু বেশি পরিমাণের ধান আছে, কারণ কিছুদিন আগেই, রিসেন্টলি কিছুদিন আগে আপনাদের হচ্ছে বৃষ্টি হয়ে গেল পাকা ধানের ভিতরে, এই কারণে ধান পাকতে এবং ধানের জমিতে জল ছিল, এই জন্য ধান পাকতে দেরি হয়েছে। সাধারণত সকালের দিকে পরিবেশটা আসলে অনেক ভালো লাগছে, তাই ভাবলাম যে আপনাদেরকে একটু দেখিয়ে আনি। ওই পাশে ওখানে একটি ধান কাটছে, চলুন সকালবেলা ধান কাটার ভিডিওটি একটু দেখে নিয়ে আসি। বন্ধুরা, আপনাদেরকে ধান কাটার দৃশ্য দেখানোর জন্য আমি নিয়ে যেতে চালাম, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে অনেক দূর, বর্তমানে এখন যাবো না, খুব ভালো লাগতেছে না, ঠান্ডা, প্রচুর পরিমাণে ঠান্ডা। হ্যাঁ, চলুন বাসায় ফিরে যাওয়া যাক, সকালের দিকে আর কি করা যায়, চলুন।
হ্যাঁ। হুম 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 হুম
কি পরিপূর্ণ?
হুম হুম।
এই যে এদিকে তাকাও, এদিকে এদিকে তাকাও।
এই যে আমার কলতি আছে।
ম্যাও ম্যাও, কথা কও, কথা কও।
কত গো পুষুমনি ফোন দিছে বাবা।
কথা কও।
সকালবেলা কি খেলা হচ্ছে? কি খেলা হচ্ছে?
খেলা মানে সেই খেলা খেলা যায় বাসে রে,
এ শালা কি হচ্ছে সকালবেলা?
লটারি,
আর বান্ধবীরা গাইস, আমি এখন লটারি কাটতেছি, লটারি কিছু পাইনি,
একটা গাড়ি
মুখের ব্রাশ খুলে কথা ক, মুখের ব্রাশটা খুলে কথা ক।
আমার মুড খারাপ হয়ে গেছে।
হ্যাঁ এখন ক।
ধর ধর, এই গাড়ি পাশে ধর,
কি হয়েছে জানি না,
গাড়ি
গাড়ি আর একটি ঢাকনা।
সেই রকম গাড়ি রে বা।
ঢাকনা দেখি কোন যায়, পুরস্কারগুলো কোথায়? সে পুরস্কারগুলো দেখি।
পুরস্কার ওই হান
দেখাও, এই যে, এই যে ক্যারাম বোর্ড,
হ্যাঁ
পুটকি সুযোগ আছে,
এই পাশে আবার লুডো আছে,
না
হ্যাঁ সর্বনাশ,
সাথে লুডো ফ্রি,
ও সর্বনাশ, ক্যারাম বোর্ড।
ও ক্যারাম বোর্ড আছে রে বা,
যা সর্বনাশ,
ক্যারাম বোর্ড সাথে লুডো ফ্রি।
ক্যারাম বোর্ড তুই আছে আনলাও লাও।
খোল খোল খোল।
টাকা দিবেন না?
কয়টা খুল কাটিস তোরা? এতগুলো সিটাছু কে? হ্যাঁ সকালবেলা কি শুরু করছে বা?
এ তুই বলে পায়েল বলে ইয়া লিবু, টিকিট লিবু বলে লটারি।
বেশ ভাত দেখাতে সময় লাগবে। মা কইলে খা, এতদিন আমি খাচ্ছি।
আমি কেন জল দিয়া যদি
কে সিরিচ্ছু কে চকলেট?
কি আবার ভাবির
ঘুন্ডি লাগবে না।
হ্যাঁ
প্রীতম আছে,
কে রে
দেখা যাক
প্রীতম শেষ হয়ে গেল কিন্তু, শেষ হয়ে গেল।
সব লিয়ে দাম।
কয়টা খরচ করা কয়টা পাওয়া যায়।
গালাত লাগি
লে কাট, তাড়াতাড়ি কাট।
দাও তো এটা, এটা দাও তো।
কে রে তুই?
কয়টা হলো? কয়টা হলো?
তুই কেলা বানাছে?
13টা।
ও তোকে কে বানাছে রে? কাট। কে রে তুই কেলাঙ্কে কে বানা দিল? ওরে সর্বনাশ।
দেখে
হ্যাঁ বিলি মুখা বানাছে কে রে?
মাথা রোয়া
মাথা রবার লে বক দা লাগবে না,
কয় টাকা হবে?
ছিঁড়া হলে ফেলে দিচ্ছি।
6টা, 30 টাকা।
30 টাকা।
আচ্ছা ঘটনাতে হ্যাঁ
এই না 14 রেট দে।
15টা দিনে কত হলো?
12 জি কত?
হ্যাঁ
ওই 13টা করুন এখনই।
এটা তো 13 টাকা। গুনো দেখো গুনো।
ইয়া কিন্তু কোন পেতে গেছিলি?
দেখে
এটা কি কি উপলক্ষে,
প্যাকেট কিন্তু
তার তো লাগে প্যাকেট কিনে লাগা।
এখানে কি উপলক্ষে খেলা হচ্ছে?
এই 13টার পরে দূরে দিছি, 15টা হলো।
আমি কই শোনো, 12টা আসলে
বন্ধুরা আমার বাড়িতে গরু নিতে এসেছে।
এবারই করবি স্যার
হ্যাঁ আসেন আসেন,
বন্ধু ভালো লাগে
নেন, খুলবেন না নাকি?
পানি খিলাবো, পানি খাওয়া ভোজন যেটা দেনা মাকা মাকা দিতে পারবা লম্বা করে পাশে দেবা ভাই।
মারে গরু লিয়া যাচ্ছে দিকে আই, মানে না বার কর দে, বার কর দে গরুটা, আমি তো থাকি না, বার কর দে।
দাও গরুটা না ব্যাগটা দাও।
তুই থাকা না, বার কর দে, ওই যে শালারা ভয় করে।
ঢুকিছে আর বাড়াইনি বাবা।
মুখারি
আয় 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 আয়
কেবল গান মনে করে দুনিয়ার মুখ দেখিচ্ছে আর আজকে।
আয় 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 আয়।
এই এ হা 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 হা।
যা তুই যা।
ভালো থাকবো আমার, ভালো।
লাও আমার দোয়া আশীর্বাদ কর দাও, আমাকে যেন 10টা লাভ হয় বা।
হবে, দাও হবে।
হয় যাও।
হাত দিতে
এ আশা তো ধরতে ভাই, ধরতে হ্যাঁ, পাওত লাগা রে ভাই, বুঝিস না কেন?
হালাতে আসলে খারাপ।
না পাওত লাগা রে।
ধর, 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 ধর।
যা
দুই ধরে যে একদিকে হলো রে।
ভাই যা, ওই গলা।
যা, ঢিল দে, তুই ঢিল দে।
হ্যাঁ, কিনা বিক্রি করলাম। হ্যাঁ, 2 কম 60, 2 কম 60 দিয়ে ছাড়া হলো। ওরা কো পাঁচে পালো কি
এ খালি গরুর ভিডিও তুললে হবে, এটি আর এতগুলা দর্শক আছে। আস্তে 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 আমার
ক? তো কি করবো ক? তোর বাক্যটা কি আমি শুনি লে দিব নাকি?
আরে লে দিনি ওটাই কর, ওটাই কর, খাওয়া তুলে।
ক, কি করবো ক? কে তোকে তুললে কি হবে? তুই কি ভাইরাল হয়ে যাবো? হ্যাঁ না, তুই আর হবো না, তোকে লেওয়া যাবে না। ক, জামা কাপড় তুই কি হবু রে তুই?
ভালো করে ইয়া পরে আসি, জামা কাপড় পরে আসি।